মানে আপনারা অটো সেকশনে যত ধরনের ব্যাটারি আছে, রিক্সা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। তো আজকে আমাদের এখানে চলে আসছে আমাদের বস ডিজিডিসির প্লাস ডিপার্টমেন্টের চাইনিজ বস সরাসরি চলে আসছে। তো বস, আপনাদের সামনে এই ব্যাটারি বিষয়ে কিছু কথা বলবো। তো বস,
সুখবর সুখবর, আমরা Djdc লিথিয়ামটা নিয়ে আসছে।
জি হ্যাঁ
এটা আমার অ্যাসিস্ট্যান্ট, উনি কথা বলবো কিভাবে কি ব্যাটারি, কি অবস্থা, কি কোয়ালিটি, ঠিক আছে।
জি,
আসসালামু আলাইকুম। যেহেতু একটা কথা হচ্ছে যে সুখবর, সুখবর জিনিসটা কি আসলে? আমাদের যে গতানুগতিক যে রাস্তায় আমরা যে ব্যাটারি চালাতাম এতদিন পর্যন্ত গাড়িতে পানির ব্যাটারি বা হচ্ছে গিয়ে ড্রাই সেকশনের ব্যাটারি, বাট এখন লিথিয়াম নামে যে প্রোডাক্টটি চলে আসছে অলরেডি, একটা ব্যাটারি শুধুমাত্র গাড়িতে লাগিয়ে আপনি সারাদিন চালাতে পারবেন। আর যেটা প্লাস পয়েন্ট হচ্ছে যে Djdc মাত্র একমাত্র বাংলাদেশের সবচেয়ে বড় ইম্পোর্টার এবং চাইনিজ ম্যানুফ্যাকচারার, যারা হচ্ছে গিয়ে সবচেয়ে ভালো সেল দিয়ে হচ্ছে যে সবচেয়ে ভালো প্রোডাক্টটা আপনাদেরকে প্রোভাইড করছে। আর আমাদের কিশোরগঞ্জের একমাত্র সবচেয়ে বড় এখন হচ্ছে ডিলার এবং পরিবেশক হচ্ছে যে আমাদের তামজিদ এন্টারপ্রাইজের মোহাম্মদ তাজুল ভাই। উনি দীর্ঘদিন ধরে আমাদের সাথে ব্যবসা করছে। পাশাপাশি যে ব্যাপারটা কি, উনি আমাদের ব্যাটারি নিয়ে অলরেডি মার্কেটে বা হচ্ছে যে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় অলরেডি ওনার প্রোডাক্ট পাঠিয়েছেন, আমাদের ব্যাটারি পাঠিয়েছেন। সব জায়গা থেকে একটা ভালো রিপুটেশন আসার পরে উনি এখন একটা বিগ কোয়ান্টিটি নিয়ে কাজ করার প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন। এটার একমাত্র কারণ কাস্টমাররা এই গাড়িটা চালায়, কাস্টমাররা খুশি। এক চার্জে তারা প্রতিদিন প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত ইনকাম করছে, যেটা পানির ব্যাটারি চাইতে বা ড্রাই ব্যাটারি চাইতে অনেক বেশি। আর সবচেয়ে বড় কথা, খুব কম সময়ে চার্জ হচ্ছে। পানির ব্যাটারিতে যেখানে বারো থেকে চোদ্দ ঘন্টা লাগে, সেখানে এখানে নয় ঘন্টা চার্জ হচ্ছে। বিদ্যুৎ খরচ কম, আগের মতো আর হচ্ছে গিয়ে পানির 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 ব্যাটারির মতো পানি দেওয়ার যে খরচটা, ওটা থেকে কাস্টমার হচ্ছে পরিত্রাণ পেলো। আর আরেকটা সুবিধা হচ্ছে এই ব্যাটারি বাসাতেও চার্জ দেওয়া যায়। আর আমাদের কোম্পানি সরাসরি এই ব্যাটারির সাথে হচ্ছে যে একটা ডিজিটাল মিটার দিচ্ছে, যেটা আপনারা ব্যাটারির সাথে কানেক্ট করার পরে দেখতে পাবেন কত পার্সেন্ট চার্জ আছে। সুতরাং আপনি এখন থেকে বাসায় প্রতিদিন চার্জ দেওয়ার পরে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করার পরে ব্যাটারিটা নিয়ে যখন মার্কেটে সরি রাস্তায় রান করবেন, তখন আপনি একটা অনুমান করতে পারবেন আপনি কত কিলো পর্যন্ত চালাবেন। তারপরও একটা স্যাটিসফ্যাক্টরি লেভেল থাকে, যেটা কাস্টমাররা বলছে যে কি আমাদের ব্যাটারি এক চার্জে একশো তিরিশ থেকে একশো ষাট সত্তর পর্যন্ত যাচ্ছে। এটা ডিপেন্ড করে রাস্তার কোয়ালিটির উপরে। ভালো রাস্তায় অনেক বেশি মাইলেজ পাচ্ছে, কিছু ভাঙাচোরা রাস্তার মধ্যে একটু মাইলেজের কম বেশি থাকে। এই ক্ষেত্রে কাস্টমাররা এটাকে অভিযোগ হিসাবে দিচ্ছে না, তারা এই ব্যাপারটাকে সহজভাবে নিয়েছেন। আর সবচেয়ে বড় কথা, তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে এটা দ্বিতীয় যে সুবিধাটা Djdc দিচ্ছে সেটা হচ্ছে একটা বিরাট একটা আমরা সার্ভিস সেকশন তৈরি করেছি। আপনার বাংলাদেশের যেখানে প্রবলেম হোক না কেন, সেটা হয়তো আপনি তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ থেকে নিলেন, কিন্তু এটা ডেলিভারি হলো ধরেন হচ্ছে যে আপনার নেত্রকোনাতে, আমাদের সার্ভিস টিম নেত্রকোনাতে গিয়ে সার্ভিস দিবে। তারপর আমরা আশা করছি প্রোডাক্ট ভালো, সার্ভিস নেওয়ার প্রয়োজন নাই। তারপরে ইনকেস যদি দুই একটা প্রবলেম হয়ে থাকে, আমরা ওয়ান স্টপ সার্ভিস দিচ্ছি, যেটা বাংলাদেশের অন্য অন্য কোনো কোম্পানি সহজে সার্ভিস দিচ্ছে না। আমাদের একটা সার্ভিস সেকশন আছে, পাশাপাশি সেলস সেকশন আছে। আর সবচেয়ে বড় কথা, প্রোডাক্টটি দেখতে সুন্দর, আপনার সবচেয়ে ভালো কেস। একটা ব্যাপার যে কি, এই প্রোডাক্টটি কিন্তু গাড়িতে থাকবে, ঝড় বৃষ্টির দিনে রাস্তা থেকে পানি উপচে পড়ে। এই প্রোডাক্টটাতে আমরা যে কেসটা ব্যবহার করেছি এটা কিন্তু গুণগত মানে সবচেয়ে ভালো কেস। অনেক কেস আছে যেটা হচ্ছে কি পানি লাগার ফলে মরিচা ধরে নষ্ট হয়ে যায়, এই কেসটা মরিচা ধরলে নষ্ট হবে না। তো আপনি শুধুমাত্র অন্যান্য কোম্পানির ব্যাটারির দাম কম বা দেখতে সুন্দর দেখে নিলে হবে না, আপনাকে অনেক জিনিস যাচাই বাছাই করতে হবে। এক্ষেত্রে কোম্পানি সবচেয়ে ভালো কোয়ালিটিটার সেল, পাশাপাশি ভালো বক্স, এবং সবচেয়ে বড় কথা আপনার একটা সুনির্দিষ্ট সুন্দর দামে সবচেয়ে ভালো প্রোডাক্টটা আপনাদেরকে প্রোভাইড করছে। আর আপনারা সবাই তামজিদ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, ওনার ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ আছে। অলরেডি ওনার এলাকায় উনি আমাদের প্রোডাক্ট নিয়ে যথেষ্ট মাইকিং থেকে শুরু করে প্রচারণা শুরু করেছেন। আশা করি আপনারা তার কাছে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি তার কাছ থেকে নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, উনি একজন ব্যক্তি হিসাবে, ব্যক্তি মানুষ হিসাবে আমি দীর্ঘদিন ধরে চিনি, উনি আমার পানির ব্যাটারির ডিলার। উনি ব্যক্তিগতভাবে খুব ভালো মানুষ, ওনার সাথে ব্যবসা করে আপনারা লাভবান হবেন। যদি লাভ করতে চান তামজিদ অটোতে আসেন এবং লিথিয়াম ব্যাটারি আমরা গ্যারান্টি দিচ্ছি হচ্ছে কি আপনার দু বছরের গ্যারান্টি দিচ্ছি, কোম্পানির পক্ষ থেকে দু বছরের সার্ভিস গ্যারান্টি দিচ্ছি।
দুই বছর
দু বছরের ভিতর যে কোনো প্রবলেম আমরা এটা সলভ করার চেষ্টা করব ইনশাল্লাহ।
আর মোবাইল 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 মনিটরিং, মোবাইলের মাধ্যমে, অ্যাপস মোবাইলের মাধ্যমে।
কাছে আসো। ইজি ব্যাগ চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এমপি প্লাস। মিশুক একান্ন ভোল্ট একশো চল্লিশ এমপি।
একান্ন ভোল্ট, একান্ন ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার প্লাস।
রিক্সা মানে আছে, সবগুলো আছে, সবগুলো খাবো খাবো।
রিক্সা ভ্যানের জন্য আছে আটচল্লিশ ভোল্ট আশি এম্পিয়ার। মানে আপনারা অটো সেকশনে যত ধরনের ব্যাটারি আছে, রিক্সা, মিশুক, ভ্যান, ইজি বাইক সবকিছু এখন Djdc থেকে পাচ্ছেন এবং তামজিদ ভাইয়ের শোরুম থেকেই পাচ্ছেন। সো আপনাদের প্রোডাক্ট কেনার জন্য অন্য কোথাও যাওয়া লাগছে না, আপনারা যে কোনো পোর্শনের যে কোনো সেগমেন্টের ব্যাটারি এখন তামজিদ অটোতে পাচ্ছেন। আর আমরা এই ব্যাটারির সাথে একটা সফটওয়্যার অবশ্যই ইনস্টল করা থাকে, সেক্ষেত্রে আপনারা ডিলারের কাছ থেকে আপনারা সফটওয়্যারটা বুঝে নেবেন। আপনারা সবকিছু আপনাদের এখন ফোনে দেখতে পাবেন, যেটা একটা বিশাল সুযোগ। অ্যান্ড্রয়েড ফোন দিনকে দিন হচ্ছে যে এখন সবাই হচ্ছে গিয়ে ডিজিটালাইজেশনের যুগ, মানুষ হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করছে, অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছে।
চার্জার চার্জারটা চার্জার
সো আপনারা আমাদের কাছ থেকে সব ধরনের প্রযুক্তি পাবেন। ষাট ভোল্ট পনেরো এম্পিয়ার থেকে বিশ এম্পিয়ারের হচ্ছে যে চার্জার দিচ্ছি, এটা আলোচনা সাপেক্ষে। ওনার কাছে প্রত্যেকটা পোর্শনের হচ্ছে চার্জার আছে, আপনারা আসবেন, আপনারা ওনার সাথে কথা বলে আপনাদের চার্জারটা বুঝে নেবেন।
যাই হোক, তো এছাড়াও আমরা আসলে ব্যাটারির সাথে পনেরো এম্পিয়ারের চার্জার আসে, কিন্তু আমরা আলোচনা সাপেক্ষে আমরা বিশ এম্পিয়ার দিয়ে থাকি। আর এই ব্যাটারির সাথে আমরা দুই বছরের গ্যারেন্টি, কোম্পানি থেকে দুই বছরের গ্যারেন্টি দিচ্ছে, আর তিন বছরে আমাদের নিজের নিজের হাত থেকে আমরা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আপনারা পাঁচ বছর পর্যন্ত এই ব্যাটারিটা নিশ্চিন্তায় আপনার একটা গাড়ির মাঝে ব্যবহার করতে পারবেন, যেহেতু এটার মাঝে কোনো পানির কোনো ঝামেলা নাই, বডি নষ্ট হওয়ার কোনো ঝামেলা নাই। আর আমরা এক এক পিস ব্যাটারির সাথে আমরা আপনারাকে দিচ্ছি দুই সেট ব্রেক শু দিচ্ছি, এটা আমাদের নিজের নিজেরা তরফ থেকে।
এটা ভালো দিক।
হ্যাঁ, আর হলো আপনার আমরা আরেকটি দিচ্ছি জিপিএস ট্র্যাকিং দিচ্ছি, যা অন্য কেউ দেয় না, আমরা মেসার্স তামজিদ এন্টারপ্রাইজেই দিচ্ছি। তো আপনারা যারা এই ব্যাটারি নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কন্ডিশনের মাধ্যমে আমরা ব্যাটারিগুলো আমরা পাঠিয়ে থাকবো। আপনারা কন্ডিশনে টাকা উঠানোর আগে কার্টুন খুলে চেক করবেন, চেক করে তারপর টাকা পেড করবেন। তো আমার কাছ থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ব্যাটারি নেন, আপনারা আপনাদের এলাকা বা নিজ বাড়ির থেকে আপনারা সার্ভিস নেবেন। আর অন্য এলাকার থেকেও যদি আমাদের এলাকার ব্যাটারি আসে, তো এখানেও অন্য এলাকার ব্যাটারি আমাদের আমার কাছ থেকে সার্ভিস দিতে পারবেন কোম্পানির মাধ্যমে। তো এই বলে আমি রাখছি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো বসে আজকে আসছিল আমার এখানে বসের এই শৌকত ভাই, তো ওনারা আসছে, আসাতে আসলে মাঝে মাঝে আসলে ভালো লাগে। তো এই বলে আমি রাখছি। আমি মোহাম্মদ তাজুল ইসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।